নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর জানাবো আপনাদের, শুভেন্দু অধিকারীর পরিবারে কি কোনোভাবে একটা বিচ্ছেদ ভাই ভাইয়ে কিংবা দূরত্ব তৈরি হয়েছে? তার কারণ সৌমেন্দু অধিকারী তার নিজের ভাই, যিনি কাঁথির সাংসদ এই মুহূর্তে, তার নিজের বিয়ে হলো এবং সেই বিয়েতে দেখা গেল না একদম বিরোধী দলনেতাকেই। কেন এই ঘটনা? বিরোধী দলনেতা কি অসুস্থ বা বিরোধী দলনেতা অন্য কোনো রাজ্যে? তেমন কিন্তু নয়। পশ্চিমবঙ্গে রইলেন বিরোধী দলনেতা, অন্য একজন বিজেপি নেতার মেয়ের বিয়েতে গেলেন তিনি, কিন্তু নিজের ভাইয়ের বিয়েতে তাকে দেখা গেল না। যখন বিজেপির একাধিক সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে বিজেপির একাধিক রাজ্যের শীর্ষ নেতৃত্বদের দেখা গেল। কি ঘটনা আমরা জানি না, কিন্তু এই মুহূর্তে যে খবর উঠে আসছে তা বিস্তারিত অবশ্যই বলবো আপনাদের। কাঁথির বিজেপি সাংসদ, তিনি দু হাজার চব্বিশে রিসেন্টলি সাংসদ হিসেবে নির্বাচিত হয়েছেন এবং সৌমেন্দু অধিকারী আমরা জানি যে একদম শুভেন্দু অধিকারীর যবে থেকে বিজেপিতে এসেছেন তৃণমূল ছেড়ে, তার পরবর্তীতে সৌমেন্দু অধিকারী তিনি অবশ্যই তৃণমূলপন্থী ছিলেন এবং পরবর্তীতে তিনি একদম সরাসরি বিজেপিতে যোগদান করেন এবং দু হাজার চব্বিশে ভোটের নির্বাচনে দাঁড়িয়েই একদম খুব ভালো ফলাফল করেন। বলাই বাহুল্য, অধিকারী গড় হিসেবে কিন্তু পূর্ব মেদিনীপুর, কাঁথি, তমলুক এই জায়গাগুলো বিখ্যাত এবং সেই জায়গা থেকে তিনি সাংসদ হিসেবে নির্বাচিত হওয়ার পর বিয়াল্লিশ বছর বয়সে এসে তিনি তার বিবাহ কার্য একদম সম্পন্ন হলো গত তেসরা মার্চ। আপনাদের জানিয়ে রাখি, তার যে স্ত্রী তিনি কিন্তু এই অধিকারী পরিবারের অত্যন্ত পুরনো একজন পরিচিতা মহিলা এবং সেই দিক থেকে সোনাক্ষী অধিকারী, যা জানতে পারছি আমরা, সোনাক্ষী অধিকারী সেই সৌমেন্দু অধিকারীর স্ত্রী হিসেবে তিনি তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সৌমেন্দু অধিকারীর সঙ্গে। এবং এই যে আমরা যা জানতে পারছি, এই সোনাক্ষী অধিকারীর যে বাবা তিনি সত্যচরণ অধিকারী, তিনি রাজ্য পুলিশের প্রাক্তন এসআই হিসেবে নিযুক্ত ছিলেন এবং অবশ্যই শিশির অধিকারীর সঙ্গে এই সত্যচরণ অধিকারীর অত্যন্ত পুরনো দিনের পরিচয় ছিল এবং সেই দিক থেকেই আর কি তারা বিবাহ বন্ধনে যুক্ত হলেন। এবং গত শুক্রবার যা জানতে পারছি আমরা, গত শুক্রবার তারা রেজিস্ট্রি ম্যারেজ সারেন আইনানুগভাবে এবং অত্যন্ত গোপনে সেই ঘটনাটি ঘটে এবং গত সোমবার তেসরা মার্চ একদম ধুমধাম করেই বলা যেতে পারে একদম বর্গ ভীমা মন্দিরে পুজো দিয়ে পরবর্তীতে যে হিন্দু মত অনুযায়ী তারা কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অবজারভেশনটা সেটা কিন্তু সেই একই দিনে শুভেন্দু অধিকারীকে দেখা গেল, আর যেটা নিয়ে আমরা ইতিমধ্যেই খবর করেছি, তিনি সন্দেশখালীতে গেলেন, তিনি গীতাদান কর্মসূচি করলেন, তিনি যুক্ত হলেন সন্দেশখালীতে গিয়ে বিকাশ সিং। বিকাশ সিং আমরা জানি যে গত দু হাজার চব্বিশ সালে যখন সন্দেশখালী গণ আন্দোলন একদম তুঙ্গে উঠেছিল রাজ্য রাজনীতিতে, সেই সময় বিকাশ সিংকে কিন্তু পুলিশ অ্যারেস্টও করেছিল এবং তিনি বিজেপির একজন নেতা হিসেবে কিন্তু সন্দেশখালীতে পরিচিত।
সেই বিকাশ সিং এর মেয়ের বিয়ে ছিল সন্দেশখালীতে গত তেসরা মার্চ এবং সেখানে শুভেন্দু অধিকারীর পদার্পণ নিজের ভাইয়ের বিয়েতে না গিয়ে, সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা রাজ্য রাজনীতিতে একটা জোর জল্পনা শুরু হয়েছে। তাহলে কি কোথাও গিয়ে দুই ভাইয়ের মধ্যে কোনো কনফ্লিক্ট তৈরি হয়েছে? কারণ এই খবর উঠে আসছে তার কারণ ইতিমধ্যেই কিন্তু দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীর আরেক ভাই দিব্যেন্দু অধিকারী, তাকে নিয়ে কিন্তু একটা সমস্যা কয়েকদিন আগে তৈরি হয়েছিল। আমরা জানি জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপি রাজ্য সম্পাদক, তিনি একদম একটি লিস্ট জোগাড় করেছিলেন এবং তিনি সেখানে বলেছিলেন যে প্রাথমিক শিক্ষা দুর্নীতিতে যারা যারা যুক্ত তারা সবাই তৃণমূলের সম্পদ, এবং সেখানে দিব্যেন্দু অধিকারীর নাম ছিল। এবং সেই দিব্যেন্দু অধিকারীর ঘটনার পরে কিন্তু আমরা জানতে পারছি সূত্র মারফত যে শুভেন্দু অধিকারী তার যে ঘনিষ্ঠ মহল, সেই ক্ষেত্রে কিন্তু একদম ক্ষোভ প্রকাশ করেছিলেন বিজেপির বিরুদ্ধে, বিজেপির রাজ্য কমিটির বিভিন্ন নেতার বিরুদ্ধে। এবং পরবর্তীতে এই যে ঘটনা, যেখানে একদম সৌমেন্দু অধিকারী তার একমাত্র যে বিয়ে হলো, সেই ক্ষেত্রে এই বিয়াল্লিশ বছরের সাংসদ তার বিয়েতে থাকলেন না রাজ্যের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী, এবং তিনি সেই একই দিনে ভিন রাজ্যে যে ছিলেন তেমন না, তিনি অসুস্থ ছিলেন তেমন না, তিনি অন্য কোনো কাজে ব্যস্ত ছিলেন তেমনও কিন্তু নয়, তিনি ছিলেন সন্দেশখালী বসিরহাটে, তিনি প্রচার করছিলেন হিন্দু একদম ধর্মগ্রন্থ গীতা দান কর্মসূচি তিনি করেছেন এবং সেই একই দিনে কিন্তু তার নিজের ভাইয়ের বিয়ে ছিল, যেখানে উপস্থিত ছিলেন আমরা জানতে পারছি বিজেপির তমলুকের সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে বিজেপির একাধিক রাজ্যের যারা শীর্ষ নেতা তারা। সুতরাং কি ঘটনা অবশ্যই আমাদেরকে আরো বিস্তারিত গোপন সূত্রে জানতে হবে এবং অবশ্যই শুভেন্দু অধিকারী কি কোনোভাবে তার যে পরিবার, অধিকারী পরিবার, তার সঙ্গে দূরত্ব তৈরি করতে চাইছেন? এই মুহূর্তে কি রাজনীতিটাই একমাত্র তার ধ্যান জ্ঞান দু হাজার ছাব্বিশের আগে, এবং নিজের যে একটা পলিটিক্যাল ইমেজ সেটাকে পরিষ্কার রাখা, সেটাই কি একমাত্র তার এই মুহূর্তে ধ্যান, এবং সেই জন্যই কি এই সিদ্ধান্ত সৌমেন্দু অধিকারীর বিয়েতেও পর্যন্ত অ্যাটেন্ড না করা, নাকি অন্য দিক থেকে দেখতে গেলে শুভেন্দু অধিকারী চাইছেন যে এই মুহূর্তে একমাত্র হিন্দু ভোটকে একত্রিত করা, এই মুহূর্তে একমাত্র তৃণমূল বিরোধিতা করা, সেটাই তার একমাত্র রাজনৈতিক পরিচয় হবে। তিনি অধিকারী পরিবার এবং তার সামগ্রিক পারিবারিক জীবন পরবর্তীতে থাকবে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই পরবর্তীতে আমরা জানার চেষ্টা করব যে সৌমেন্দু অধিকারী কিংবা শিশির অধিকারীর তরফ থেকে কোন রকম কোনো বয়ান আসছে কিনা এই যে শুভেন্দু অধিকারীর অনুপস্থিত থাকা নিয়ে। অবশ্যই আমরা সেই সমস্ত খবর আপনাদের সাথে শেয়ার করবো। দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।